আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
কত হয়ে গেছে
কেউ ভিডিওটা টেনে দেখবেন না, সব ফোনটা দেখবেন।
লাগান সোয়া
কীভাবে সুতা থেকে কাপড় তৈরি হয়, কি মেশিন হয়, সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখবেন। এটা হলো প্লেস মেশিন। প্লেস মেশিন আপনার এগুলো এগুলো থেকে আপনার যে আমরা ইয়েগুলো গায়ে দিই, সোয়েটার, সোয়েটার এই মেশিন, এই আমরা এই সুতা থেকে সোয়েটারের কাপড় বানানো হয়। এই যে আমি এখন সুতা লাগাতে, সুতা ছিঁড়ে গেলে অবশ্যই মেশিন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? সুতা ছিঁড়বার লগে লগে মেশিন অটো বন্ধ হয়ে যাবে। এখানে আমি এখন কাজ করতেছি।
একটা স্যার এক
এই যে এখন ভিডিও ক্যামেরা চালু, আমি মেশিন রানিং করতেছি, রানিং করতেছি, মেশিন করতেছে।
করে দিয়ে একটা লোক লই ফেলবে
এখানে আপনি দেখা যাচ্ছে যে মেশিন দেখেন, এটা হচ্ছে ফ্ল্যামবোর্ড। এখান থেকে মেশিন কন্ট্রোল করা হয়,
একবারে নর্মালি আমি বিশ লাখ টাকার উপরে উপরে পাবো।
এখানে মেশিন কন্ট্রোল করা হয়, সব দেওয়া আছে। যেটা আরপিএম বাড়ানো কমানো, মানে স্পিড স্পিড বাড়ানো কমানো, এগুলো দিয়ে মেশিনের যাবতীয় কাজ করা হয়।
দুই লাখ চারি আনা পাঁচ বিশিষ্ট তো
আপনাকে আরেকদিন দেখাবো।
তাহলে একবার নর্মালি বিশের উপরে
এই যে এই যে এখানে আপনি তিন লটের সুতো চলে, তিনটা সুতো চলে, পলিস্টার, কটন, সিবিসি, দুইটা মেশিন চালাই আমি।
নর্মালি
এই যে আমার সামনে যেগুলো আছে আরও বিভিন্ন রকম মেশিন আছে।
সাড়ে তিন হাজার
এই ভাই আমার কাছে এসে দুশো টাকা দিলাম। এই আমার দেশি ভাই আমাদের সাথে কাজ করে অপারেটর।
সাড়ে তিন হাজার
ও যেগুলো এগুলো জাপানি মেশিন, আমি সব তাইওয়ান। এগুলো যে মেশিনগুলো যে মেশিন চলে ওগুলো আপনার ও পাতলা, এই যে গেঞ্জি গায়ে দিচ্ছে গেঞ্জি কাপড় এগুলোই। যে এগুলো হলো ফোকাহারা পাড়া মেশিন, দেখতেছে লেখা দেখতেছে, ঠিক আছে? এগুলো দিয়ে যে আপনার যে কাপড়গুলো তৈরি, এগুলো বিভিন্ন প্রকারের জিনিস। আমার মেশিন আমি চলে আসলাম,
নারী গেলা হালিয়া যায় গোসল
মেশিন বন্ধ হয়ে গেছে, সুতা ছিঁড়ে গেছে, মেশিন অটো বন্ধ হয়ে গেছে। এই যে বাতি জ্বলে।
মন্দিরে
হ্যাঁ, এখন আমি সুতা লাগাবো।
একটু ঠান্ডা
আমার সুতা ছিঁড়ে গেছে, ওই যে ইয়া শেষ হয়ে গেছে, সুতাটা একটা সুতা শেষ হয়ে গেছে। আর সুতাটা এখন লাগানোর চেষ্টা করতেছি,
দুই মাস তুমি খারাপ করছে
হবে না। এখন একটা সুতা আনতে হবে, সুতা শেষ হয়ে গেছে, রাখে দিছি।
প্রথম কলা ভালো করছে, খারাপ করছে, প্রথম তো ভালো করছে, পর বইয়ে দিয়ে বইয়ে রয়েছে,
অন্য একটা বড় একটা সুতা আনে দিব। এখন
পরে ভালো হয়েছে, পর দিয়ে বইয়ে রেখেছে
ভিডিওটা কেটে দিলাম, সুতা আনি আবার লাগাই দিতেছি।
আমি বড় জিনিস খেলতে পারে না আর কি, বড় জিনিস খেলতে পারে না,
যে যেখান থেকে দেখেন কমেন্ট করে জানিয়ে দিন আমি যে ওই জায়গা থেকে দেখতেছি। আপনার আবার বলে দিই, এটা হলো চট্টগ্রাম কালুরঘাট বিসিক এলাকা, ইউনেস্কো গ্রুপ।
এমনি এগুলো কই আর
আমাদের কোম্পানি খুব ভালো কোম্পানি। আপনার বেতন স্যালারি স্যালারি আপনার সব সময় অ্যাকুরেটভাবে সাত মাস শেষে দিয়ে ফেলাবো, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
নাই কি
এই দেখেন শুধু সুইচ আমার সাথে লাগিয়ে দিয়েছে ব্যাস। এখন আমি মেশিন করে দিয়ে যাই, সবুজ বাটন টিপ দিলে মেশিন রানিং হয়ে গেছে। মেশিন করে দেখছেন।
আর সিবি বেঙ্গাল মাঠে খেলা হতো।
এখন দেখা আপনার কাপড় দেখাবো, কাপড় কীভাবে ঘুরে কাপড় হয় এই যে এখন দেখাবো।
বেঙ্গাল মাঠে হিসাবে চার দর্শক আছে, খারাপ না চার দর্শক বেঙ্গাল মাঠে হিসাবে
যে এখন গেট খুলবো, এই দেখেন একটা রোল হয়ে গেছে। উপর থেকে শুধু আমার নিচে কাপড় নামে, ঠিক আছে, এটাই। ওই যে দেখেন আমার আরেকটা মেশিন আছে ওই সাইডে, ও পাশে আমি দুইটা মেশিন চালাই, সেগুলো দেখাবো। এই যে এর হলো আমাদের আর পাশের অপারেটর বাসেত ভাই। আরেকটা কথা আপনার বলে দিই, এটা একটু বড় তাই ওর সাথে মস্কার করলাম, এটা দুষ্টামি করি আর কি পাশের অপারেটর হিসাবে। একটা বলে দিই, আমাদের বাড়ি হলো আপনার লক্ষ্মীপুর, রামগতি লক্ষ্মীপুর, রামদয়াল বাজার। এই যে হেল্পার আমাদের অপারেটর বলে
ভালো করে গেছে এখন জন্ম গেছে।
দেখেন, এটা হলো প্ল্যান বোর্ড, এখান থেকে সব মেশিন সব কিছু কন্ট্রোল করা হয়। দেখেন আমি বুঝতে পারলাম না কীভাবে কাপড় হয়, উপর থেকে সুতা আসে, সুতা আসে নিচেতে কাপড় নামে।
তো প্রথম তিন ওভার পরে প্রায় টানা চোদ্দ পনেরো ওভার না টানা স্পিনার করাইছে
এই যে এখানে সব কম্পিউটার আমি দেখতেছি।
চেন্নাই।
এই যে ভাই ভাই ভালো আছেন তোমরা?
তিন ওভার টানা করছে।
এতে দেখেন কীভাবে ভিডিও হয়, কীভাবে কাজ করি আমরা, তাই তুলে ধরা হয়েছে আপনার সামনে।
মাঝখান দিয়ে কেউ এক ওভার দিছে, এবারও মিস্টেক আছে।
দেখেন এটা হলো জাপানি মেশিন পোকাহারা। ওই যে হেল্পার আমরা রোল কাটে দিয়েছি মেশিন, ওইগুলো হেল্পার নিয়ে যেতেছে।
আমি তো ঘুমাইছি, মানে আমি ঘুমিয়ে না
হ্যাঁ চলে আসলাম।
লাগাতার একদম চলে।
সে গরম পাইলে প্রচুর গরম পায়, দেখছেন গরমে কি অবস্থা করতেছে ওরা, বলার বাইরে ভাই, সে গরম।